ওই ফোনটা দাও। ধরো তো। এই যে ইয়ে, এই স্কুলের উপরে মালগুলো রাখো। ঠিক করো মালটা। এগুলো কি অফারে দিব আজকে? সব অফারে। 650 টাকার অফার থাকবে।
Piash, আপনার মোবাইল আছে?
না, একটা আছে। এটা কি থ্রি পিস না অফারে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আবার স্পেশাল অফার নিয়ে চলে আসলাম লাইভে। যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা কিংবা ভোকাল কোয়ালিটিটা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং এই মুহূর্তে আমরা রেডি ড্রেসের মধ্যে অফার দিব, যেই ড্রেসের মধ্যে আজকে 650 থাকবে রেডি ড্রেসের অফার। 650 টাকা আজকে রেডি ড্রেস থাকবে। তো লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। ফারজানা মিতু বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। জান্নাতুল নুসরাত বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং এই মুহূর্তে আমরা রেডি ড্রেসের মধ্যে অফার দিব আপনাদেরকে। যারা রেডি ড্রেসের মধ্যে অফার চান, লাক্সারি ড্রেস থাকবে, প্রিমিয়াম মসলিনে থাকবে এবং জিমিচু ফ্যাব্রিকের মধ্যেও আজকে রেডি ড্রেস দেখাবো এই লাইভে। সব ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাল্লাহ। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক কালেকশন থাকবে। এই ড্রেসটা তো এটা। এবং আজকে ফার্স্ট ওয়ান যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা ড্রেস, লাক্সারি শিফনের 4 পিস কালেকশন থাকবে, রেডি 4 পিস কালেকশন থাকবে। ফুল বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, কপার জড়ি এবং সিকোয়েন্সের কাজ করা। সামিয়া আহমেদ বলছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। আলিজা আক্তার বলছেন হাই ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই স্মার্ট একটা কালার। এবং এটা নিচের প্যানেলটা দেখেন, এগুলো সব কাশ্মীরি সুতার কাজ, কপার জড়ি এবং সিকোয়েন্সের কাজ করা, প্লাস নিচের প্যানেলটা কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। লাক্সারি শিফনের এটা নোটস ক্যাটালগের একটা ডিজাইন, এটা স্লিভের প্যানেল দেখেন লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের অনেক এক্সক্লুসিভ এবং ফ্যাশনেবল একটা ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলো সব অফারে থাকবে আপনাদের জন্য। আজকে এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে। লাইভটা শেয়ার করে দেন যারা লাইভে আছেন। এবং এটা কিন্তু 2 পিস না, এটা হচ্ছে রেডি 3 পিস কালেকশন। এটা হচ্ছে রেডি 3 পিস কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টার ডিজাইনটা দেখেন, সাইডের প্যানেল হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা। এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। একটু উপরে উঠাও, এটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এটা অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস, কিন্তু আজকে আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব। এটা অনেক কম প্রাইসে থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা। এখানে কিন্তু ফুল বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা, এখানে কপার জরির কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা অনেক সুন্দর, এই যে নিচের প্যানেল কাটওয়ার্কের ডিজাইন করা। এই ড্রেসগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, শোরুম থেকেও নিতে পারবেন, প্লাস অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এটা অনেক লাক্সারিয়াস একটা ড্রেস। আজকে এই ড্রেসটা আমরা অফারে দিয়ে দিব, আজকে এই ড্রেসটা অফারে দিয়ে দিব। রেডি ড্রেস, এটার মধ্যে সাইজ পাবেন 38, 40, 42 এবং 44, 44 পর্যন্ত সাইজ থাকবে। রেডি করা ড্রেস, জাস্ট এগুলো নিবেন আর পরবেন। 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে প্রত্যেকটা ড্রেসের। এই যেটা প্যান্ট, এই ড্রেসটা আজকে অফারে থাকবে আপনাদের জন্য। স্লিভের প্যানেলটাও গর্জিয়াস কাজ, স্লিভের প্যানেলটাও সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। এবং এটার দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা লাক্সারি শিফনের। পাড়ের প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কে ডিজাইন করা, পাড়ের প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কে ডিজাইন করা। এটা অনেক সুন্দর একটা ড্রেস। ওপরে ওঠো, আরেকটু উপরে ওঠো। অনেক লাক্সারি একটা ড্রেস। এই ড্রেসটা আজকে অফারে থাকবে। আজকে এই লাইভে প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে, প্রত্যেকটা ড্রেস। এখানে আসুন না, এটার কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। ওয়াও, পেঁয়াজ কালার। যারা পেঁয়াজ পিঙ্ক কালার পছন্দ করেন, অনেক সুন্দর। চট্টগ্রাম থেকে দেখছি, thank you so much. কত সাইজ হবে ভাই এগুলা? 38 থেকে 44 পর্যন্ত পাবেন। পেঁয়াজ পিঙ্ক কালার দেখেন, গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা, কপার জরির কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা অনেক দামি একটা ড্রেস, এটা অনেক দামি একটা ড্রেস। আজকে কল্পনা করতে পারবেন না এই ড্রেসটা যে প্রাইসে দিব, এটা অবিশ্বাস্য একটা অফার প্রাইসে থাকবে। যে স্লিভের প্যানেল, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে স্লিভের প্যানেলটা। এটা অনেক দামি একটা ড্রেস, আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য, এই মুহূর্তে অফারে থাকবে। দেখেন নিচের প্যানেল, এগুলা 4 পিস, ভিতরে ইনারও সহ অ্যাড করা থাকবে, ভিতরে ইনার সহ অ্যাড করা থাকবে। 4 পিস কালেকশন এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, রেডি ড্রেস, 38 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত সাইজ থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এটার দোপাট্টাও থাকবে সম্পূর্ণ লাক্সারি শিফনের। অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, অনেক লাক্সারিয়াস একটা ড্রেস। আজকে এই মুহূর্তে অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এটা দিয়ে দাও, এটা আলাদা করবো। দিছি তো, লোক দিছি না, ওরা ডাকেন কি, লোক দিছি তো করে। এটা কি ওকে না?
এইটা দেখেন, এটা হচ্ছে মফ কালারের মধ্যে, মফ কালার, এত সুন্দর, এত সুন্দর ফুল বডিটার মধ্যে দেখেন। এটা কিন্তু ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে জিমিচু মসলিন টাইপের একটা ফ্যাব্রিক, এটা জিমিচু মসলিন টাইপের একটা ফ্যাব্রিক, ফ্যাশনেবল ড্রেস এটা। এটা বর্তমানে স্মার্ট আপুদের সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস। এই যে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর আজকে লাইভের। দেখেন এই যে এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু সম্পূর্ণ সেম হইতে সেম ডিজাইন করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং দোপাট্টা দেখেন মসলিনের মধ্যে, সাইডের প্যানেল সিকোয়েন্সের কাজ করা, সাইডের প্যানেল হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ড্রেস। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা মসলিনের মধ্যে, খুবই চমৎকার একটা ড্রেস। ভাইয়া রেডিমেড পাকিস্তানি ড্রেস, লোন ড্রেস আনেন, ইনশাল্লাহ অবশ্যই আনবো। লক্ষ্মীপুর থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। প্রাইস বলেন, প্রাইস বলে দেবে, এগুলো প্রত্যেকটা সেম প্রাইস থাকবে, প্রত্যেকটা অফার প্রাইস থাকবে, প্রাইস বলে দেবে, একটু লাইভের সাথে থাকেন। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কফি কালার, দেখেন খুবই সুন্দর কফি কালারের মধ্যে এটা। এবং এটা স্লিভের প্যানেল, স্লিভের প্যানেল অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন কি করছে, এটা খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যার যেটা পছন্দ এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন। এই যেটা হচ্ছে দোপাট্টা, মসলিনের মধ্যে দোপাট্টা, এটার দোপাট্টা থাকবে সম্পূর্ণ মসলিন ফ্যাব্রিক্স, অনেক সুন্দর ড্রেস। এটার কালারটা হচ্ছে একটু শাইনিং গোল্ডেন টাইপের কালার, ওয়াও অনেক সুন্দর শাইনিং গোল্ডেন। গলার প্যানেলটা খুব সুন্দর এবং ফুল বডিটার মধ্যে এগুলো, এটা কিন্তু এই প্যাসেজটা হচ্ছে একটা লাকনো সুতা দিয়ে কাজ করে, এটা খুবই সুন্দর ডিজাইন। এই যে নিচের প্যানেল, এগুলো রেডি টু পিস। এই যে এটা হচ্ছে স্লিভের প্যানেল, এগুলো সব আজকে অফারে দিয়ে দিব আমরা, প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর। যারা ফ্যাশনেবল ড্রেস চান, একটু এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস যারা চান, এই লাইফ থেকে একটা ড্রেস কালেকশন করেন। এগুলো প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে। আমি এটার মধ্যে একটা পার্পল কালার দেখি, যারা পার্পল কালার পছন্দ করেন। এইটা দেখেন, এটা হচ্ছে পার্পলের মধ্যে ডিপ পার্পল, অনেক সুন্দর collection. Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে পার্পলের মধ্যে, এটা পার্পলের মধ্যে খুব চমৎকার গলার প্যানেল এবং স্লিভের ডিজাইন দেখেন, ফ্যাশনেবল ড্রেস প্রত্যেকটা, এগুলোর প্রত্যেকটাই হচ্ছে ফ্যাশনেবল ড্রেস। নিচের প্যানেল ড্রেস গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস কোনটা বাদ দিবেন বলেন। এই যেটা ব্যাক সাইডের প্যানেল, কোনটাই বাদ দিতে পারবেন না আজকে লাইভ থেকে, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
আসে নাই।
এই সমস্যা, এটা সেম সমস্যা।
হ্যাঁ না, ওগুলো তো বললো যে এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা মসলিনের মধ্যে। এটা নিছো? এটা মসলিনের মধ্যে অনেক সুন্দর ড্রেস। এটা দেখেন, এটা ব্লু কালার, ওয়াও, এটা ব্লু কালার, ডিজাইনটা খুব সুন্দর। এটা স্লিভের প্যানেল, ভিতরে ইনার করা আছে, ভিতরে ইনার করা আছে। ধরো, হ্যাঁ
এটা না আগে দেখতে
আগে দেখাবো, আগে দেখাতে বলছি। এই যে দোপাট্টা, দোপাট্টা দেখেন, দোপাট্টার মধ্যে কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট করা, ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন, ash colour, silver ash colour, এটা সিলভার অ্যাশ কালার, অনেক সুন্দর ডিজাইন। এই যে নিচের প্যানেল, কত সুন্দর একটা ডিজাইন। এই ড্রেসগুলো সব অফারে যাবে আজকে, যে স্লিভের প্যানেল। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলোর প্রাইস মনে করতে হবে 2000 টাকার প্লাস, কিন্তু আমরা প্রথম থেকে এই পর্যন্ত যত ড্রেস দেখাইছি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেস ফার্স্টে যে লাক্সারি শিফনের নোটস ক্যাটালগের যেই থ্রি পিস গুলো দেখাইছি, ওইগুলো আর এগুলো সেম প্রাইসে থাকবে মাত্র 1200 টাকায়। আমরা এটার পরে 650-এ চলে যাবো। আজকে 650 টাকায় রেডি ড্রেস থাকবে। ল্যাভেন্ডার কালারটা দেখেন, খুবই সুন্দর এটা ল্যাভেন্ডার কালার, নিচের প্যানেল এত সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল, এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু সেম হইতে সেম ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর দেখেন। মাত্র কত টাকায় দিলাম?
1200 টাকা।
1200 টাকায়, মাত্র 1200 টাকা অফারে থাকবে এই ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে গোল্ডেন কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা গোল্ডেন, এটা গোল্ডেন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এটা স্লিভের প্যানেল দেখেন, কোনটা বাদ দিবেন বলেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, 1200 টাকায়। এটা দোপাট্টা, মাত্র 1200 টাকা অফারে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন আমরা দেখাবো আপনাদেরকে আলাদা করে, হ্যাঁ, এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো কটনের মধ্যে, প্রত্যেকটা রেডি করা ড্রেস 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। গলার প্যানেল দেখেন, এমব্রয়ডারি কাজ করা, রেডি ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ রেডি করা। কালারটা খুব সুন্দর, ব্ল্যাক কালার, নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন। আমরা এই রেডি ড্রেসের প্রাইস আজকে মজুরি দামে দিচ্ছি মাত্র 650 টাকায়, মাত্র 650-তে থাকবে এই ড্রেস।
650।
ধরো এবং এটা চুনরি প্রিন্টের মধ্যে, দোপাট্টা অনেক সুন্দর এটা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, 650 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেস। এই ড্রেসের প্রাইস মাত্র 650 টাকায়। এই যে এটা হচ্ছে রেড কালার।
প্রিন্ট কি আলাদা করবো? একসাথে করবো না?
আলাদা আলাদা
না, ডিজাইন।
ডিজাইন আমি গুমনি পড়তে। এটা রেড কালার। এই যে গলার প্যানেল দেখেন, এখানে সব এমব্রয়ডারি সুতার এবং সিকোয়েন্সের কাজ করা। এটা অনেক সুন্দর ড্রেস। এই যে নিচের প্যানেল কাটওয়ার্কের ডিজাইন করা, এবং এটা হচ্ছে স্লিভের ডিজাইন। এই যে
কেমন করেন তাহলে দিয়ে পাঠান।
হ্যাঁ, এবং দোপাট্টা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসের প্রাইস 650 টাকা দিচ্ছি আমরা। যেটা পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান। এটাও খুব সুন্দর, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, বটল গ্রিন টাইপের কালার। এটা অনেক সুন্দর ডিজাইন, নিচের প্যানেল দেখেন কাটওয়ার্কের ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ধরো, এবং এইটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা গ্রিনের মধ্যে, কালারটা খুব সুন্দর একটা কালার। 650 টাকা দিচ্ছি এই ড্রেস।
অফার
অফার কিসে থাকবে?
650
650, হ্যাঁ অফারে। এটা হচ্ছে পার্পল, ওয়াও খুবই সুন্দর একটা কালার পার্পল। গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা স্লিভ, এটা নিচের প্যানেল। অনেক দামি ড্রেস, অনেক দামি। এই যে স্লিভের প্যানেল এটা, এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। 650 টাকা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে magenta pink colour, magenta pink কালারটা। এই যে স্লিভের প্যানেলের ডিজাইন অনেক সুন্দর, রেডি ড্রেস। 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে প্রত্যেকটা ড্রেসে।
অ্যাভেলেবল সাইজ
এই যে দোপাট্টা, এটা দোপাট্টা। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র
650 50।
650 টাকা।
650। এই যে এটার কালারটা হচ্ছে গ্রিনের মধ্যে, বটল গ্রিন। দেখেন ডিজাইন গুলা কি করছে, প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস, রেডি ড্রেস। আজকে মজুরির দামে দিলাম আমরা এই ড্রেস গুলা, আজকে মজুরির দামে দিলাম। এই যে এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এই যেটা দোপাট্টা 650 টাকায়।
প্যান্ট যেমন
প্যান্টগুলো আলাদা হইলো, হ্যাঁ আলাদা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কটনের মধ্যে প্রিমিয়াম কটস, প্যান্ট সহ প্রিমিয়াম কটস। এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের, এটা 100% কটনের, 100% কটনের মধ্যে যে স্লিভের ডিজাইনটা দেখেন এটা খুবই সুন্দর। এটা স্লিভের প্যানেল এবং এটা হচ্ছে নিচের প্যানেল ডিজাইন। এটার প্রাইসও 650 টাকায় থাকবে এবং এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্ট এটার সাথে রেডি করা প্যান্ট পাবেন, দেখেন একদম ফুল রেডি করা প্যান্ট। এই ড্রেসটা যারা কটস চান, প্রিমিয়াম কটস, এই ড্রেসগুলো কালেকশন করেন। এগুলা কত টাকায় দিচ্ছি আমরা?
650 টাকা।
650 টাকায়। এই যেটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এটা স্লিভের প্যানেল, এখানে মসলিনের বর্ডার করা, অনেক সুন্দর ড্রেস। এই যে দেখেন আমরা 650 টাকা দিচ্ছি এই ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটার প্রাইসও মাত্র 650। হ্যাঁ চাপা দাও। এটা দেখেন, এটার প্রিন্টটা খুবই সুন্দর। হ্যাঁ ওইটার সাথে হ্যাঁ এটা অনেক সুন্দর ডিজাইন, যে গলার প্যানেল। এগুলোর প্রত্যেকটার মধ্যে সাইজ পাবেন আপনার 38, 40, 42, 44 পর্যন্ত। নিচের প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করে, যেটা স্লিভের প্যানেল। এটার প্রাইসও মাত্র 650। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটার সাথে আবার দোপাট্টা থাকবে। এই যে দেখেন এটা দোপাট্টা, এটার প্রাইসও 650 টাকা দিচ্ছি আমরা। এটার কালারটা দেখেন একটু বাদামি টাইপের কালার, এটার কালারটা অনেক সুন্দর। গলার প্যানেলে ডিজাইন করা আছে এবং নিচের প্যানেলের ডিজাইনটা অনেক সুন্দর। এই যে নিচের প্যানেল এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা। এই যেটা হচ্ছে দোপাট্টা, 650 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র
50,
650, হ্যাঁ সরি 650। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটু মার্শাল টাইপের ডিজাইন। এটা নিচের প্যানেলটা দেখেন, এখানে বোর্ডিং এর কাজ করে। এটা হচ্ছে মার্শাল টাইপের একটা ডিজাইন। এটার প্রাইসও 650 টাকায় থাকবে। 38, 40, 42 এবং 44 পর্যন্ত সাইজ পাবেন। স্লিভের প্যানেল এটা। এবং দোপাট্টা দেখেন, এগুলো দোপাট্টার দামে আছে 1000 টাকা। যে সাইডের প্যানেল বর্ডার এমব্রয়ডারি কাজ করা, বোর্ডিং এর কাটওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এই যে দোপাট্টা, এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন প্রত্যেকটা ড্রেসের। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 650।
650।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।